বরাবর মতো তাদের কাছে এ টু জেড কোম্পানির মোবাইল ব্যাটারি কালেকশন রয়েছে মানে নাই এমন কোনো কোম্পানি খুব কমে রয়েছে তাদের কাছে এভরিথিং কোম্পানির মোবাইল ব্যাটারি কালেকশন আপনারা পাবেন এবং তাদের কাছে আইফোনের সকল ধরনের মোবাইল ব্যাটারি কালেকশন রয়েছে

প্রবলেম হয় তাহলে আর কোটা রিপ্লেস করে দেন এনটিটা তো দিছো দেখা গেল বাংলাদেশে কোথাও দেখা যায় তাহলে এনটিটাই থাকবে নাকি জি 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 এরকম তাই থাকবে বুঝতে পেরেছি আর হচ্ছে আপনার Xiaomi Oppo Vivo এরকম কোম্পানির মধ্যে মডেল ওয়াইজ এর ক্ষেত্রে পুরান এবং নতুন সব মডেলই কি পাওয়া যাবে জি জি এ থেকে জেড পর্যন্ত ডে টু জেড পর্যন্ত পাওয়া যাবে সব মডেলের ব্যাটারি গুলো পাওয়া যাবে তারপর মধ্যে পিক্সেল আইফোনের ব্যাটারি গুলো কত পর্যন্ত আছে अवेलेबल আইফোন একেবারে ইয়া 16 প্রো ম্যাক্স পর্যন্ত আছে 16 প্রো ম্যাক্স পর্যন্ত এটা থেকে থেকে শুরু করে একেবারে ব্যাটারি কি অনেক ভালো হবে জি ব্যাটারি ভালো হবে এবং আইফোনের ব্যাটারি আপএমএস যে এমএস আছে ওর থেকে 1200 এমএস বাড়তি আছে বাড়তি তো কোনো প্রবলেম হবে না যদি কেউ সেটআপ করে নরমালি আর তার তো চার্জ ব্যাকআপ তো ভালো যাবে মনে হয় জি জি আর ব্যাটারি হেলথেও তো কোনো ইস্যু হবে না এরকম শুধু ব্যাটারি কি সেটআপ করলে কি ব্যাটারি হেলথ শো করবে এরকম না এক্স পর্যন্ত আপনি কি ব্যাটারি হেলথ শো করবে এক্স এর পর ওগুলা আবার এক্স এর পরে শো করবে ওগুলা কাজ করতে হবে সফটওয়্যার আছে সফটওয়্যার বুঝতে পেরেছি ওকে তার মানে আইফোনের ব্যাটারি সবগুলো আছে এবং

হানড্রেড পার্সেন্ট র ইম্পোর্টার চায়না গিয়ে এবং ফ্যাক্টরিতে তাদের সাথে সরাসরি ডিল আছে তারা নিজেদের কোম্পানির নামে নিউট্রেল নামে ব্যাটারি তৈরি করে থাকে তাদের কাছে ব্যাটারি নিলে সর্বনিম্ন রেটে নিতে পারবেন পাইকারি খুচরা আপনারা যেমন মন চায় কল করতে পারেন তবে খুচরার জন্য অবশ্যই পাঁচশো এক হাজার টাকার ওপরে ব্যাটারি হতে হবে এছাড়াও যারা আসলে ডিস্ট্রিকে নিয়ে সেল করতে অর্থাৎ ব্যাটারি কিনে ব্যাটারি ব্যবসা করবেন আবার পাইকারিতে তারা কন্ট্যাক্ট করতে পারেন আর এখানে পাইকারি বলা হলো না কেন আবারও বলছি কারণ তাদের কাছ থেকে মার্কেটে নিয়ে মানে এই পাইকারি মার্কেটের লোকজন তাদের কাছ থেকে ব্যাটারি নিয়ে সেল করে নর্মালি আসলে এনটি টি নিউট্রেল তাদের অনেক বড়ো একটা ব্র্যান্ড কিন্তু আসলে এটা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আপনারা দেখে থাকবেন তাদের ব্র্যান্ডটা চলতেছে সো তাদের সাথে কন্ট্যাক্ট করবেন জাস্ট একবার তাহলে প্রাইসটা জানতে পারবেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী তার